Hey guys, Assalamu alaikum. Myself Ahnaf Uzair and welcome to my another vlog. Guys, আজকে শুক্রবারের ব্লগ কেন আমরা শনিবারে করছি? কারণ শুক্রবারে হচ্ছে কোনো ব্লগ করি না, আর ভাবলাম একটা নতুন ডিফারেন্ট কিছু দেই। তো ভাবলাম আজকে হচ্ছে যেহেতু নানা বাড়ি যাব, তো আজকে একটা ব্লগিং শুরু করি। আজকে হচ্ছে আথার বেবির সাথে দেখা হবে, মানে ওই যে আমার আন্টি যে আসছিল আথার বেবিকে নিয়ে, ওর সাথেও দেখা হবে অ্যান্ড আমার নানার সাথে তো দেখা হবেই। নানার বাসাটা আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। সো গাইস, এখন হচ্ছে মাম্মি রেডি হচ্ছে, রেডি হওয়ার পর তারপর আমরা নানার বাসার উদ্দেশ্যে রওনা দেই। সবার রেডি শেষ, মানে সবার রেডি কি, পাপা তো আজকে যাবে না, পাপা হচ্ছে একটু একটু ইম্পর্টেন্ট কাজের জন্য আগেই অনেক আগে বের হয়ে গিয়েছে। মানে আমার রেডি শেষ, কিন্তু মাম্মির এখন রেডি হয় না। আমাদের ছেলে মানুষরা কত তাড়াতাড়ি ঠাস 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 করে রেডি হয়ে ফেলতে পারে, তাদের জাস্ট সময়ের উপর সময় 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 সময়, ভাই এত সময় কেন লাগে রেডি হতে? তো গাইস, এখন হচ্ছে আমরা রওনা দিব সেখান থেকে নানার বাড়ি। তো ভিডিওটি দেখতে থাকুন গাইস। এই যে এখন গাইস, এখন হচ্ছে আমি রিক্সায় উঠে পড়েছি, এখন হচ্ছে রওনা দিচ্ছি এখান দিয়ে। আর যেখান দিয়ে যাই সেখান দিয়েই তো। আর আজকে হচ্ছে নানাদের বাড়িতে ফার্স্ট, তো এর আগেও আমি তো গিয়েছি কিন্তু ফোনের ই করা হয়নি, মানে ব্লগ করতে পারি নাই। এখন হচ্ছে ব্লগ যেহেতু তাদের বাসায় করতে বলছি, এটা ফার্স্ট ব্লগ, তো নিয়ে যাচ্ছি এখান দিয়ে। তো গাইস, আমরা ডাইরেক্ট যাবো হচ্ছে নানার বাসায়। এই যে এখন হচ্ছে আমি চলে আসলাম হচ্ছে, এই যে হাই সবাই চলে গিয়েছে আগে আগে, আমি আমার নানার বাসার এখানে চলে আসলাম। চলে আসলাম, অনেকদিন পর আসলাম নানার বাসার এখানে। তো গাইস, এখন হচ্ছে আমি উপরে যাব, তো উপরে গিয়ে সবাই সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে আমি আমার কাজিন নুঝার সাথে বসে আছি, আর অন্য সব কাজিনরা ওখানে বসে বসে তাদের যেটা করার সেটাই করছে, মানে আইপ্যাড ফোন এগুলো দেখছে। আরেকজন যেটা আছে আথার, সে তো ঘুম, তার সাথে ঘুম থেকে উঠলে তারপর ওয়াই
হুম, কর না কর।
মানে বুঝে নি তো, অনেকদিন পর দেখা, তারা দুষ্টুমি টুষ্টুমি করছে আমার সাথে। তো গাইস, এখন হচ্ছে নানা ঘুম, নানা একটু পর উঠলে আমরা নানার সাথে সুন্দর করে করবো, এবং অনেক অনেক কাজিনরা আছে তাদের সাথে নিয়ে আমরা সুন্দর করে, হ্যাঁ ব্যস্তদেরও তুলি হালকা।
না ইয়ে ব্যস্ত ব্যস্তদের একটু তুল, এত ব্যস্ত, অফিসের কাজ নিয়ে ব্যস্ত।
হ্যাঁ তারা তো অফিসের কাজ নিয়ে গেছে, আরেকজন তো সুন্দর করে ঘুমিয়ে আছে,
অভাব না তোরে না, তোরা পরে উন্নি উন্নি মন্দির যাও।
আর বাকি দুইজন তারা যে অফিসের কাজটা করছে গাইস দেখতে পাচ্ছেন, একজন আইপ্যাড আরেকজন থাক ওদেরকে দাঁড়ান।
বিবি কিন্তু
তারা তো আছে, তাদেরকেও আপনাদের একটু পর তাদের থেকে ফোন নিয়ে তারপর আমরা ভিডিওটি সুন্দর করে করছি। অবশেষে আমার ভাই ঘুম থেকে উঠে গেল, তার সাথে দেখা করার।
ও
আর এই যে আমার আন্টি তো আছেই, তার সাথে অনেকদিন পর দেখা।
হ্যালো, হাই,
হাই, কিছু বলো তুমি, কিছু বলো,
দাঁড়া, আমি আসতেছি। কি হয়েছে?
কিছু বলো।
কে মেরেছে?
আর এটা তো বলে লাভই নাই, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমাদের নুছা দাঁড়িয়ে আছে আমার নানিকে আনার জন্য। এই যে গাইস, আমার নানি চলে আসলো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
সেই নানি বলো।
আমি তো ভালোই আছি। সেই নানি আজকে চলে আসলো, এখন তুমি কি বলবে? সাথে আমরাও চলে আসলাম গাইস।
যান আপনি আস্তে আস্তে যান, কোথায় যাবেন?
এখন আমরা ভিতরে যাই, তারপর আমরা নানির সাথে সুন্দর করে কথা বলবো। এই যে নানার এখানে চলে আসলাম গাইস। নানা আসসালামু আলাইকুম। নানা আসসালামু আলাইকুম।
সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম। কোন এটি
এখানে হচ্ছে নানা বসে আছে, আর হচ্ছে নানার হচ্ছে গান আছে, টিভি, আর এখানে হচ্ছে নানার জিনিসপত্র আছে।
নানার টিভি।
নানা কেমন আছে?
নানা কেমন আছেন আপনি? ভালো?
দেখা করো।
সুস্থ আপনি? পুরো I like it.
নানার জন্য সবাই দোয়া করো।
আমার নানার জন্য সবাই দোয়া করবেন। আর এখানে আছে হচ্ছে নানার ভাই, আর আছে নানা।
নানা ছোট ভাই।
হ্যাঁ, এখানে সবাই আছে, আর এখানে তো নানি আছে, আর এখানে সবাই। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন নানার রুমে অনেক পুরনো পুরনো জিনিসপত্র আছে, অনেক পুরনো ব্রিটিশ আমলের জিনিসপত্র, ফার্নিচার। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন হচ্ছে আমরা খেতে বসবো। ভিডিওটি না কেটে সুন্দর করে দেখতে থাকুন।
কোনো ছবি তুলে রাখতে তো
পুরা পুরা পুরা
এটা আমি রান্না করছি সবাই।
সব বলে ওই রান্না করছে।
আমি তো রান্না করছি।
তুমি রান্না করছো?
হ্যাঁ, সব নুজাই করছে, সব বলে ওই রান্না করছে।
এত।
ও।
মধ্যে
খাইবো না।
না,
করো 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 না। ঘোরা আরেকটা রাউন্ড দাও। এমন দাও রাউন্ড দাও।
আচ্ছা, আমি আব্বুরে ডাকি। বাচ্চারা আসো, বাচ্চারা আসো। শুটকি নেন।
গাইস, আমার দুই মামি এত কষ্ট করে রান্না করেছে, অনেক টেস্ট হয়েছে। তো তাদেরকে জানাই, আপনাদেরকে জানাই thank you.
Welcome, খাবো বাবা।
হ্যাঁ, সবাই কাছে কেমন হয়েছে বলো? হ্যালো, আপনি বলেন কেমন হয়েছে?
তুমি আসো, তুমি এখানে বসো না।
সে খাবে না।
খাবে না? খেয়ে নাও, আসো।
আমি বসছি তো।
মা হ্যাঁ, কি দিয়া খাইবেন? খাইবেন। শুটকি ভর্তা তো খাইবেন অক্ষণ একটু।
নুজা আসো, এখানে আসো।
খাইবেন আচ্ছা।
ওই যে চিকেন দাও, বাচ্চাদের চিকেন দাও।
পরে খাবো।
আমি এরকম লাল
এটা শ্যামবত্তা।
পরে
আনতে গেছে। তোমার তুমি শ্যামবত্তা খাইবা? টেস্টটা দেখো।
এদিকটা ঘুরে আসে।
প্লেটটা খালি হলে সরাই
খালি।
আমার চোচা, আমার চোচা দে, চোচা, আমার চোচা।
সেই সেই সেই।
এই যে, এই যে তোমার
এই আছে। হ্যাঁ,
কি করবো?
সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমি আজকে আমাদের মুজা আজকে একটু সিক আছে, যে কারণে আমরা আসলে সুন্দর করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে না।
আমার চোচা কই?
মুজা সিক, আর বলে লাভ নেই আর কিছু, ঠিক আছে? হ্যাঁ, আমরা সুন্দর করে খাওয়া দাওয়া করি, আপনারা আমাদেরকে দেখতে থাকুন। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা আজকে আপনাদের সাথে। গাইস, এতক্ষণ তো আমরা কাজিনরা আমাদের ভাই বোন সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। করার পর আমাদের আন্টি খেতে বসেছে, তো আমি আথার বেবিকে নিয়ে এখানে দাঁড়িয়ে পড়লাম। ও তো পুরো স্পাইডারম্যানের মতো করছে, ওখানে ওখানে উঠতে চাচ্ছে। তা আমাকে তো বুঝে নিত, আমি তাকে সেফটি রাখি আর আমাকে সে অনেক পছন্দ করে।
আর আছে হচ্ছে আমাদের আম্মার। এই যে তার ভাই আম্মার চলে আসলো, সে হচ্ছে আমার ভাই লাগে, সে হচ্ছে, ও তারা তো তিন ভাই। হ্যাঁ, আরেক ভাই হচ্ছে আসতে চায় না, সে একটু শরম পায়, সে নাকি ভিডিও টিডিও ব্লগ ট্লগ এতটা করে না সে কারণে। সো গাইস, এখন হচ্ছে আমরা যাবো আন্টিদের এখানে। আমাদের কাজিনদের খাওয়ানোর পর আমাদের আন্টিরা সবাই বসে গিয়েছে, আর এখানে হচ্ছে আমার নানিও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর এখানে আন্টিরাও বসেছে। হ্যাঁ, নানি সবার আগে শুরু করে দিয়েছে আজ, আর সে এখনো খাওয়া শেষ করতে পারে না, সেই যেহেতু কিডস। তো এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছে, তোমরা একটু রিভিউ দাও সবাই কেমন হয়েছে। আন্টি কেমন?
ভালো হয়েছে।
মাত্র খাওয়া শুরু করেছি, খেয়ে নিই তারপরে বলবো।
আচ্ছা ওয়েট, রিভিউ তাহলে আমরা নিচ্ছি, ওয়েট।
এখন বেগুন ভাজা খাচ্ছি, কারণ বেগুন
আন্টি কেমন হয়েছে?
ভালো তো
মজা হয়েছে,
নানি কেমন হয়েছে?
খেয়ে নেই। বেগুন ভাজাটা অনেক টেস্ট হয়েছে।
বেগুন ভাজা টেস্ট হয়েছে, সবগুলো টেস্ট হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, দেখি এটা কি ছিল,
আচ্ছা তোমার কাছে কেমন লেগেছে? তুমি তো অনেকক্ষণ ধরে খাচ্ছ।
এটা কি ভর্তা?
ভালো?
ওই যে মিষ্টি
ওকে, এইবার আপনারা সবাই সত্যি করে বলেন খাবারটা কেমন হয়েছে?
টেস্ট
টেস্ট টেস্ট
টেস্ট হয়েছে।
হ্যাঁ, অনেক
টেস্ট
দুই মামি এখনো
টেস্ট।
টেস্ট টেস্ট.
বসে নাই।
আমরা এখনো খাইনি, খেয়ে নি।
তা আপনারা বলছিলেন, আমি আরেকটা ক্লিপ নিয়ে আসছি। গাইস, এই যে আপনারা আমার সামনে যে সাদা কালার একজনকে দেখতে পাচ্ছেন, তার আজকে বার্থডে। তো তার ফ্রেন্ডসরা সাইডে দাঁড়িয়ে আছে, আর এক সাইডে আমরা কাজিনরা দাঁড়িয়ে আছি। তো তার যেহেতু বার্থডে আজকে হচ্ছে, তার একটা বার্থডের জন্যই আমরা এসেছি। তার বার্থডে আজকে অনেক মজা হবে, চিল হবে। আপনারা ভিডিওটি না কেটে দেখতে থাকুন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। আর এখানে তো কেকের কালারের সাথে আমার ভাই আম্মারের কালার পুরো ম্যাচ হয়ে গিয়েছে, পুরো সেম টু সেম। আর আখার তো বলে লাভ নেই, সে হচ্ছে উপরে স্পুনটা ধরতে যাচ্ছে। গাইস, এখানে হচ্ছে সবাই আছে। এখন হচ্ছে সবাই সবার মতো সবকিছু শুরু করবে। তা আমরা হচ্ছে ফ্রেন্ডস এর মতোই আমরা সবাই, তো আমরা কথা বলছি ইম্পর্টেন্ট। জাস্ট আমরা বলছি কি কি করা লাগবে, প্ল্যান ট্যান। ও হচ্ছে জাস্ট এখন কেক কাটা শুরু করবে। তো ও তার বান্ধবীরা মানে তার ফ্রেন্ডসরা, আমার আপুর ফ্রেন্ডসরা, তারা হচ্ছে আসতে যাচ্ছে না সামনে। তো মামি তাদেরকে জোর করে নিয়ে আসলো। এন্ড এখানে হচ্ছে তারা কেক কাটাকাটি শুরু করে দিয়েছে। আমি ধরিনি, কারণ আমার এগুলো বাচ্চারা করে, এগুলো আমার ভালো লাগে না।
গাইস এখন হচ্ছে সে কেক কাটবে আর আমরা সবাই তালি দিব। গাইস তালি দিয়ে তাকে স্বাগতম জানিয়ে দিলাম। এন্ড আমরা হচ্ছে কাজিনসরা একটু আনন্দ করিলাম। এন্ড হচ্ছে আমার সবার থেকে ছোট কাজিন, তাকে খাওয়িয়ে দিলাম। ও না, সবার থেকে ছোট না, সবার থেকে ওর আরেকটা ছোট আছে। এন্ড এখানে হচ্ছে আমার নানিকে খাওয়িয়ে দিল, আমার আন্টিকে খাওয়িয়ে দিল, আমার মামিকেও খাওয়িয়ে দিল। এন্ড হচ্ছে আমার ইভা মামিকে খাওয়িয়ে দিল, এন্ড ঈশিতা মামিকেও খাওয়িয়ে দিল। এন্ড এখানে হচ্ছে সবাই আছে, তার ফ্রেন্ডসরাও আছে, আমরাও আছি। আজকে ভিডিওটি দেখতে থাকুন, অনেক মজা হবে। আর আরেকজন দেখতে পারছেন গাইস, সে একেবারে চুপচাপ এমন ভাবে নিচে যাচ্ছে, জাস্ট ব্যাপার না। দেখো তারা সেখানে বসে আছে। এখন হচ্ছে আমরা বসে বসে ভাবছি কি করা যায়, কিন্তু গাইস যেটা ভাবছেন সেটা না। আজকে ব্লগের মধ্যে আজকে হচ্ছে মেন উদ্দেশ্য হচ্ছে তার বার্থডে, সে কারণে আসা। তো আজ হচ্ছে শুক্রবারের মতো করেই সেম টু সেম আমরা শনিবার করলাম ব্লগ। গাইস ওই যে প্রথমে আমাদের আয়মান ভাইকে খাইয়ে দিল, কারণ সেই না খেলে তো হবে না। তারপর আমার আম্মান ভাইকে খাইয়ে দিল। আম্মান, তাকে আমি আম্মা তার না, আমি তাকে আম্মানই বলি। আমাকে পুরোটা খাওয়িয়ে দিল, তাকে দিল না, ও তাকে সে নিল, মানে কি গাইস। ওই যে ও আবারও খেয়ে নিল, মানে সবাই খালি জাস্ট ঢং করে। এন্ড লাস্ট একটু বেঁচে গেল, লাস্ট ওর আমি নিয়ে নিলাম হাত দিয়ে গাইস, এটাই নেক্সট। এন্ড এখানে হচ্ছে সবাই বসে আছে বলতে পারেন। এখন হচ্ছে ঈশিতা মামি কাটিং করছে, আর এখানে তার ফ্রেন্ডসরা বসে আছে, মানে আমার আপুর ফ্রেন্ডসরা বসে আছে এখানে। এন্ড তারা ক্যামেরা দেখে হাসতে হাসতে শেষ, তারা একটু লজ্জা পাচ্ছে বেশি, তারা লাজুক মানুষ। এন্ড এখানে হচ্ছে সবকিছু কাটিং টাটিং করার পর আমরা দেখবেন নেক্সট একটু পর বিনোদন কাকে বলে, ঠাস ঠাস করে কেক মারবে একজন আমাকে, তারপর আমি কেক দিয়ে পুরো গোসল করিয়ে দিব।
আগে একটু বলে ফেলুন, দেখ দেখ কি বলি গাইস, আগে গিয়ে বলে ফেলি সবকিছু, তো দেখতে থাকুন। আথার বেবি তো স্পাইডারম্যানের মতো উঠতে চায়, পুরো পুরি স্পাইডারম্যান হতে চায়। এই যে এখানে হচ্ছে আমাদের সবাইকে দিচ্ছে, আর আমি কেক নিয়ে আগে আগে বসে পড়েছি, খেতে শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে আছে হচ্ছে দুই ভাই একসাথে, আর আমরা এখানে আছি দুই ভাই একসাথে কথা বলছি। ইম্পর্টেন্ট, সব ইম্পর্টেন্ট। এন্ড এখনই হবে মেন মজা। দেখেন গাইস, দেখেন ও কি করে আমাকে, আমি ভাবছি ও আমাকে খাওয়া আসছে গাইস, পুরোটা আমার নাকের ভিতরে ঢুকিয়ে দিয়েছে গাইস। তারপর আমিও তো কম না গাইস, দেখেন কি করে আমি ওরকে পুরো দুইজন মিলে ঝোকার হয়ে গিয়েছি গাইস, ওর পুরো ফেজে মেখে দিয়েছি। এন্ড আরেকটু মেখে দিচ্ছি, দেখছেন গাইস আমি কি জিনিস, আমাকে মাখলে আমিও যা করি, কিন্তু গাইস এটা আর উঠে নেই গাইস, এটা আমাকে 3-4 বার ফেস ওয়াশ মারার পর উঠেছে গাইস। এন্ড এখানে হচ্ছে সে হচ্ছে একেবারে খুশিতে, কারণ সে হচ্ছে তাকে একটা ফোঁটাও কিছু মাখা হয়নি, সে হচ্ছে আরামসে বসে বসে চুপচাপ হেসে হেসে আমাদেরকে দেখে একটু বড় হাসছে আর খাচ্ছে। তারা দুই ভাই, আর আরেকজনকে লাল মেরে লাভ কি, সে তো এমনিতেই লাল। এন্ড এখানে হচ্ছে আমরা এখন উনো খেলা শুরু করে দিলাম। ওনাদের বেশিরভাগ আমি আর হচ্ছে আমার ফার্স্ট, আইমান আর নুজ এতটা ফার্স্ট না, তো আমরা একসাথে খেলি সবসময়। ওরা আমাদের সাথে খেলে, কিন্তু আমরা একটু ফার্স্ট বেশি, কারণ তারা তোরা ফার্স্ট না, মানে তারাও জিতে ভাই, এটা বলে লাভ নেই। তাদের কাছে 4 কার্ড 2 কার্ড বেশি যায়। এন্ড হচ্ছে আমি আপনাদেরকে আমার কার্ডগুলো দেখিয়ে দিব না, দেখাবো না, দেখাবো না, না থাক দেখিয়ে দিই। ওই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার কার্ড। এই যে গাইস, এখন আমি এটা দিব একটু পর। এন্ড আমার সব কার্ডগুলো এখন দেখতে যাচ্ছে, মানে উনো, আমরা এটা খেলছি উনো সেলফ। এখন হচ্ছে আমাদের এখন খেলা খেলি শুরু হচ্ছে গাইস। এখন হচ্ছে স্পেঞ্চ মারবে, স্টার্ট মারবে, কি কি গাইস, তারা তো শেষ করে দিল আমাকে। তারাও এক টাইমে খেলতো, কিন্তু এখন তারা কিছুদিন ধরে এক্সাম তো, সেই কারণে এক্সামে পড়া পড়তে পড়তে তারা এখন এতটা খেলতে পারে না। মানে খেলতে পারে না বলতে কি, খেলে কিন্তু খেলার যেভাবে ঠাস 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 করে। আমি তো প্রতিদিন ফোনে খেলি, তাই আমার অভ্যাস থাকে। আর এখানে হচ্ছে আমার মামা বসে বসে খাচ্ছে, আমার নিজ মামা, সে ক্যামেরা আসতেই চায় না, তাকে আমি জোর করে নিয়ে আসছি।
সে তো শর্মিয়ে শর্মিয়ে ভাত খাচ্ছে, কিন্তু ব্যাপার না, আমার ব্লগ করার কাজ, আমার ব্লগ করতেই হবে। হেই গাইস, এখন হচ্ছে উনো টুনো তো আপনারা দেখলেন, ওখান থেকে খেলে আসলাম। খেলার পর এখন হচ্ছে ওরা হচ্ছে চলে গেল। ওরা তো ওদের নাকি স্যার আসছে, তো আমারও স্যার আসছিল। আমি এখন পড়ে টোরে আপনাদের সামনে আসলাম। সো গাইস, আজকে সারাদিন অনেক মজাই করলাম, অনেক খাওয়া দাওয়া টাওয়া। নেক্সট টাইম একটা লং ব্লগ করবো আপনাদের। আজকের ব্লগটা একটু ছোটো হয়ে গিয়েছে, জাস্ট ব্যাপার না, ওরা জাস্ট গেলাম জাস্ট আপনাদের। নেক্সট টাইম বড় করে একটা ব্লগ হবে খুব তাড়াতাড়ি। আমাদের এক্সাম টেক্সাম শেষ হলে খুব তাড়াতাড়ি আমাদের এক্সাম শুরু হয়ে যাবে, আবার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কোনো টেনশন নেই। তো গাইস, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করে আপনারা উৎসাহ করবেন। আর সামনে আপনাদের জন্য ভাবছি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি আমার যতজন আপনারা দেখেন তারা যদি সবাই যদি আমাকে যদি বলেন, সবাই না বললেও যদি একটু বলেন সবাই যে চ্যালেঞ্জিং ভিডিও করতে, তাহলে করব। আর দেখি কি করা যায়। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরো উৎসাহ পারবো, সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে দিতে পারবো। তো টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।